আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পাচ্ছেন Sanagra 100 Indo Bangla pharmaceutical limited একটি ঔষধ। আজকের মূল প্রতিপাদ্য বিষয় থাকবে নায়াগ্রা কি কাজ করে, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, বিস্তারিত ইনশাআল্লাহ। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। নায়াগ্রা মূলত যারা একদমই গিটার বাজাতে পারেন না বা গিটার বাজাতে যাওয়ার আগে গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই Sanagra 100 অত্যন্ত উপকারী। এটি খাবার ফলে আপনার গিটারের চাহিদা আগের তুলনায় দ্বিগুণ বেড়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকেই আছে যে একদমই গিটার বাজাতে পারেন না। গিটার বাজাতে যাওয়ার আগে আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য নায়াগ্রা বিভিন্ন কোম্পানি বিভিন্ন ফার্মাসিউটিক্যালে পাওয়া যায়। আপনি বাজার থেকে যে কোনো একটা নিয়ে এসে কাজ শুরু করার 30 মিনিট পূর্বে যদি শুরু করতে পারেন তাহলে হলে আপনি গিটার বাজাতে পারবেন ঘন্টার পর ঘন্টা। এছাড়া ওষুধটি খাবার ফলে আপনার গিটারের চাহিদা আগের তুলনায় বেড়ে যাবে। অনেকেই আছে যে যারা দীর্ঘদিন হস্তমৈথুন বা গিটার হাত ব্যবহার করেছেন, তাদের জন্য এই Sanagra 100 অত্যন্ত উপকারী। এটি আপনি খাবার ফলে আপনার গিটারের চাহিদা আগের তুলনায় দ্বিগুণ বেড়ে যাবে। এবার আসি ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া, কারা খেতে পারবে কারা খেতে পারবে বিস্তারিত। মূলত এটি প্রাপ্তবয়স্কদের জন্য, যাদের বয়স 30 বছরের উপরে বা 18 বছরের উপরে তাদের জন্য। তবে অতিরিক্ত না খাওয়াটাই ভালো। অতিরিক্ত খাওয়ার ফলে আপনার মুখ ফ্যাকাশে হওয়া, মুখ শুকিয়ে যাওয়া, চোখ লালচে ভাব, অ্যালার্জি রিয়াকশন বা অন্যান্য যে কোনো সমস্যা, পেট বা বদহজম, ঘন ঘন টয়লেটে যাওয়া ইত্যাদি এই সকল সমস্যা হতে পারে। তো অবশ্যই অবশ্যই আপনি যখন খাবেন ডাক্তারের সুপরামর্শ নিয়ে সুপরিকল্পিত খাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।